আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে dhaka ivac সেন্টার ঘুরে দেখাবো। Dhaka ivac centre Jamuna future পার্কে অবস্থিত এবং এই যে দেখতে পাচ্ছেন এটা যমুনা ফিউচার পার্কের সামনের চিত্র। এখানে বিভিন্ন রাইড শেয়ারিং খেলা হয়। এখানে যমুনা ফিউচার পার্কের মেইন বিল্ডিং এটা এবং যমুনা ফিউচার পার্কে প্রবেশের পরেই এই বড় রাস্তা দিয়ে ডান দিকের একটা বড় রাস্তা আছে, এই রাস্তাতে প্রবেশের পরেই একটি সাইনবোর্ড লেখা থাকবে। দেখবেন একদম শেষে সাইনবোর্ডে লেখা আছে Indian visa application centre Jamuna future park. এখানে ছাতার নিচে ইন্ডিয়ান আইভ্যাকের একজন কর্মচারী আছে, তিনি মানুষদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে এবং কোথায় যাওয়া লাগবে, কোথায় জমা দিতে যেতে হবে, এই সকল প্রশ্নের উত্তর দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে। তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে হেল্প করছে। তো পুরো বাংলাদেশ থেকে মানুষ dhaka ivac সেন্টারে ভিসা আবেদনপত্র জমা দেওয়ার জন্য আসতে পারে। শুধুমাত্র আপনি ঢাকায় ছয় মাস যাবত অবস্থান করছেন এরকম একটি ডকুমেন্ট সাবমিট করতে হয়, অর্থাৎ ঢাকার বিদ্যুৎ বিল সাবমিট করতে হয়। দেখুন লেখা আছে Indian visa application centre Jamuna future park এবং অনেকগুলো কর্মচারী আছে ivac সেন্টারের। এখানে অনেক মানুষ ভিড় করছে, ভিসা আবেদনপত্র জমা দিতে এসেছে। এখানে সাইডে একটু সাইডে খেয়াল করলে দেখলাম যে এখানে অনেক মানুষ বসে তাদের ভিসা আবেদনপত্রগুলো একটু সাজিয়ে নিচ্ছে, চেকিং করে নিচ্ছে এবং অনেকক্ষণ খেয়াল করলাম যে পরপর বেশ কয়েকজন আসছে এবং তাদের ভিসা আবেদনপত্রগুলো সাইডে বসে আরামে সুন্দর বসার জায়গা আছে এবং মার্কেটে আরও বসার জায়গা আছে। এবং যমুনা ফিউচার পার্কে আপনারা ইচ্ছা করলে যে কেউ যখন তখনই ঢুকতে পারেন, কোনো সমস্যা নেই। যেখানে সেখানে যেতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। একটু পরপর বিমান যাচ্ছে যমুনা ফিউচার পার্কের উপর দিয়ে, তো আপনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিমান ওড়ার দৃশ্যও দেখতে পারেন। খুবই সুন্দর এবং উপভোগ্য একটি বিষয় এটা, বিমান উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে। সাধারণত আমাদের এলাকাগুলোতে এগুলো দেখা যায় না, কিন্তু ঢাকাতে আপনি গেলে দেখবেন যে মাথার উপর দিয়ে যখন তখনই বিমান উড়ে যাচ্ছে। এই জিনিসটা খুবই ভালো লাগে। তো এই মানুষগুলো ভিসা আবেদনপত্রগুলো গোছাচ্ছিল এবং অনেক মানুষ এসে ভিড় করে তাদেরকে দেখছিল এবং তারা কিভাবে ভিসা আবেদনপত্রগুলো সাজাচ্ছে এই বিষয়গুলো খেয়াল করছিল। তো চলে গেলাম আমি ভিতরে। ভিতরে ivac সেন্টারের আরেকটি অংশ আছে, এখানেও অনেক মানুষ আছে এবং সকলে কোনো না কোনো বিষয়ে আলাপ করছে, ভিসা আবেদনপত্র জমা নিচ্ছে না জমা নিচ্ছে এবং কারো জমা ভিতরে গিয়েছে জমা নেয়নি, বাড়িয়ে আসছে, বাইরে এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে। এদিকে ivac সেন্টারের এটা অন্য একটি অংশ এবং এটি যমুনা ফিউচার পার্কের ভেতরে গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। আপনি দেখছেন যে কত সুন্দর লাইটিং ব্যবস্থা আছে এবং ভিতরে আরও অনেক বড় জায়গা আছে। এখানে দেখছেন যে ভিতরে আরও অনেক বড় জায়গা, অনেক মানুষ বসতে পারে ভিতরে এবং এটা সম্পূর্ণ যমুনা ফিউচার পার্কের একটি অংশের, শুধুমাত্র একটি অংশের চিত্র। যমুনা ফিউচার পার্ক অনেক বড়, অনেক বড়। তো আপনারা যারা যমুনা ফিউচার পার্কে যাবেন, dhaka ivac সেন্টারে যাবেন, তারা অবশ্যই সব কিছু পুরো মার্কেটটা ঘুরে দেখবেন, কোনো সমস্যা নাই পুরো মার্কেট ঘুরতে এবং সব কিছু উন্মুক্ত, পুরো মার্কেটটা এসি। এছাড়াও ঢাকার ivac সেন্টার অনেক বড়, অনেক বিশাল এবং খুবই একটা ভিআইপি মানের ivac সেন্টার এবং বাংলাদেশের প্রধান ivac centre Dhaka ivac centre. তো আপনারা যারা ঢাকা ivac সেন্টারে ভিসা আবেদনপত্র জমা দিতে যাবেন, ভয়ের কোনো কিছু নেই, না চেনার কোনো কিছু নেই। ঢাকাতে যাবেন, যাওয়ার পরে বিমানবন্দরে কিংবা স্টেশনে নেমে নামার সাথে সাথে কোনো বাসে বা সিএনজিওয়ালাকে বললেই যমুনা ফিউচার পার্কের সামনে এসে নামিয়ে দিবে এবং সাথে সাথে আপনি যমুনা ফিউচার পার্কে ঢোকার সাথে সাথে যদি চিনতে না পারেন কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে যমুনা ফিউচার পার্ক ঢাকা ivac সেন্টারটা কোন দিকে। তো আপনাদেরকে আমি ঘুরে দেখালাম, আপনারা যখন যাবেন তখন দেখবেন যে আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই সব কিছু আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।